আসসালামু আলাইকুম। Achieve Education Easily পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় সর্বসমতা ও সদৃশতা এর কাগজের এরোপ্লেন অংশটি নিয়ে। বিগত পর্বে আমরা এই ছকটি সমাধান করেছিলাম, তো আজকে আমরা কাগজের এরোপ্লেন নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে বলবো, তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলো লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো দেখো, এখানে বলা হয়েছে যে কাগজের এরোপ্লেন, ঠিক আছে? তো কাগজের এরোপ্লেন এখানে আমাদের এটি বানাতে বলা হয়েছে, তো আমরা এটি বানাবো। এখানে এই কাগজের এরোপ্লেন অংশটির মাধ্যমে আমরা সর্বসমতা ও সদৃশতা কিছু অংশ শিখবো, জ্যামিতির কিছু অংশ শিখবো। তো তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে। আমরা সবাই এবার একটি করে কাগজের এরোপ্লেন বানিয়ে সেগুলো উড়াবো এবং তাদের মাঝে বিভিন্ন জ্যামিতিক আকার আকৃতি খুঁজে বের করব। অর্থাৎ আমরা এখন সবাই মিলে কি করব, তোমরা মনে করো ক্লাসের মধ্যে সবাই মিলে কাগজের এরোপ্লেন বানাবে এবং সেগুলো উড়াবে এবং তাদের মাঝে বিভিন্ন যেসব জ্যামিতিক আকার আকৃতি রয়েছে সেগুলো কি করবে, খুঁজে বের করবে। তবে হ্যাঁ, আকার এবং আকৃতি একই নয়, সেটা কিন্তু আমরা বিগত পর্বে জেনেছি। যাই হোক, এখানে বলা হয়েছে ধাপ 1, প্রত্যেক শিক্ষার্থী একটি করে কাগজ নিয়ে কাগজে কলম দিয়ে রাখবে, কলম দিয়ে একটি চিহ্ন দিয়ে রাখো। তোমরা চিহ্নিত কাগজ দিয়ে প্লেন তৈরি করবে। তো তোমাদের জন্য আমি একটি কাগজ প্রস্তুত করে রেখেছি। এই যে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে তোমাদের কাগজ। এই যে আমি এটি নিয়েছি, যদিও এটি সমান না তবুও চলবে, ঠিক আছে, মোটামুটিভাবে এটি চালানো যাবে। হ্যাঁ, তো এটি হচ্ছে আমাদের কাগজ, যেটি দিয়ে আমরা কিনা আমাদের কাজটি সম্পন্ন করব। এই কাজটি দিয়ে, এই কাগজটি দিয়ে আমরা আমাদের এরোপ্লেন বানাবো। তো আমরা চাইলে এখানে যে কোনো একজনের নাম লিখে দিতে পারি, মনে করো আমার নামটি লিখে দিতে পারি, অথবা চাইলে নাম না লেখেও রাখতে পারি। এমনি রেখে দিলেও কোনো সমস্যা হবে না। চাইলে তুমি নামও লিখতে পারো, অথবা চাইলে নাম না লিখেও রাখতে পারো। এবং কাগজটা অবশ্যই সমান, এটি কিন্তু লক্ষ্য রাখবে, তাহলে তোমার প্লেনটি সুন্দর হবে। এবং এটি যেহেতু উড়িয়ে প্রতিযোগিতা করা হবে, সেক্ষেত্রে কিন্তু প্লেনটি আসলে ভালো হওয়া খুবই জরুরি। তো আমরা প্লেনটিকে এইভাবে, কাগজটিকে এইভাবে রেখে দিলাম কিছু একটা দিয়ে, এটি এভাবেই থাকুক। তো আমরা এখন দেখি যে কি বলা হয়েছে। ধাপ 2-এ বলা হয়েছে, প্রথমে কাগজটিকে চিত্রের মতো করে দৈর্ঘ্য বরাবর সমান দুই অংশে ভাঁজ করো। অর্থাৎ আমাদের এই যে কাগজটি রয়েছে, এই কাগজটিকে আমাদের এইখানে দেখো একটি চিত্র দেওয়া হয়েছে, এই চিত্রের মতো করে দুই অংশে ভাগ করতে হবে। এই যে চিত্র, ঠিক আছে। এইখানে দেখো এবার ভাঁজ খুললে বা কাগজে মাঝ বরাবর একটি ভাঁজের দাগ দেখা যাবে। প্রয়োজনে ভাঁজ করার প্রক্রিয়াটি একাধিকবার শিক্ষকের কাছ থেকে বুঝে নাও।
তো এখানে আমাদের এই যেখানে তুমি দেখতে পাচ্ছ যে একটি কাগজ, সেটাকে কি করা হয়েছে, ভাঁজ করা হয়েছে। তো এখানে কিন্তু কোনো প্রকার দাগ দেখা যাচ্ছে না, অর্থাৎ চিত্র দিয়ে একটু ভুল রয়েছে। কিন্তু আমাদের বলেছে কাগজটিকে মাঝ বরাবর ভাঁজ করতে। তো দেখো আমাদের কাছে যে কাগজটি রয়েছে আমরা সে কাগজটিকে নিলাম। তোমরাও এরকম একটি কাগজ নাও, কারণ এখানে কিন্তু আমাদের পরবর্তী অংশগুলোতে আমাদের এই কাগজের কাগজটি প্রয়োজন হবে। তো দেখো আমরা কি করলাম, কাগজটিকে নিলাম। কাগজটিকে নেওয়ার পরে আমরা এটাকে একটুখানি ভাঁজ করব, একটুখানি, ঠিক আছে। আমরা এটাকে কি করব, এইভাবে মাঝ বরাবর ভাঁজ করে নিব। কাগজটিকে কি করব, যেহেতু এটি লম্বা সেক্ষেত্রে আমরা এটাকে মাঝ বরাবর ভাঁজ করে নেব। আমরা মাঝ বরাবর ভাঁজ করছি এবং এই যে প্রান্তগুলো যাতে একদম মিলে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো আমরা এটাকে ভালো করে ভাঁজ করে নিচ্ছি। এই যে আমাদের ভাঁজ করা শেষ, এবং এরপরে বলা হয়েছে এটি খুলতে, ঠিক আছে। অন্য ভাঁজগুলো দিকে তাকাবে না, এইখানে দেখো একটা অনেক স্পষ্ট ভাঁজ হয়েছে, এইখানে দেখো একটা অনেক স্পষ্ট ভাঁজ হয়েছে, ঠিক আছে। আমরা জাস্ট এভাবে ভাঁজ করলাম। এটি ছিল আগের ভাঁজগুলো যেগুলো আসলে অন্য কারণে, তো সেটা বাদ দাও। মাঝখানে দেখো একটি স্পষ্ট ভাঁজ হয়েছে কিন্তু, ঠিক আছে। মাঝখানে কি হয়েছে, কি স্পষ্ট ভাঁজ হয়েছে। আমরা জাস্ট ভাঁজ করে খুললাম আর মাঝখানে কি হলো, এক স্পষ্ট ভাঁজ দেখা যাচ্ছে। আচ্ছা, কাগজটিকে আমরা এভাবে রেখে দিলাম। এরপরে দেখো বলা হয়েছে ধাপ 3-এ যে এবার চিত্রের মতো করে কাগজের উপরের বাম পাশের অংশকে মাঝখানের দাগটির সাথে মিলিয়ে ভাঁজ করো। অর্থাৎ এইখানে দেখো চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কি বলা হয়েছে, যে কাগজটিকে যখন ভাঁজ করা অবস্থায় আসলো, কাগজটি যখন ভাঁজ করা অবস্থায় আসলো তখন ওরা সেটিকে এইভাবে কি করলো, এ পাশে নিয়ে আসলো। অর্থাৎ ডান পাশের যে অংশটি রয়েছে সেটিকে কি করলো, তারা এখানে আনলো এবং বাম পাশের অংশটিকে ভাঁজ করে এ পাশে নিয়ে আসলো। তো সেক্ষেত্রে আমরাও ঠিক একই কাজটি করবো, যে বাম পাশের অংশটিকে প্রথমে ভাঁজ করব, তারপর ডান পাশের অংশটিকে ভাঁজ করব, এরপরে এই এরকম আকৃতি সেটি ধারণ করবে। তো দেখো আমরা কি করলাম, আমাদের কাগজ, তো আমরা কাগজটিকে কি করব, আমরা এইভাবে, যেহেতু এখানে আমরা ভাঁজ করার পরে মাঝখানে একটা দাগ হয়েছে, তো আমরা এটার যে এটা আছে এটাকে এটার সাথে মিলাবো, ঠিক আছে। এই দাগটার সাথে মিলাবো। আমরা এই যে প্রান্তটি রয়েছে আমরা সেটি মিলাচ্ছি। মেলানোর পরে আমরা এটাকে একটু ভাঁজ করে নিচ্ছি। তো দেখো মিলে গেছে কিন্তু, ঠিক আছে। আমার এটা একটু ঝামেলা হচ্ছে, I think এটি ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আমরা কি করলাম, ঠিক করে নিলাম। এই যে এখন দেখো একদম ঠিকভাবে হয়েছে এটি, হ্যাঁ এই যে মিলেছে, ঠিক আছে। এখানে আমরা প্রথমে ডান সাইডেটা করে ফেলছি, তাতেও কোনো সমস্যা নেই, ডান সাইড বাম সাইড একটা হইলেই হলো। এরপর আমরা বাম সাইডেটা করছি, চাইলে তুমি বাম সাইডেটাও আগে করতে পারো, তোমার যেটা ইচ্ছা আর কি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল এমন। আমরা আরেকটু সূক্ষ্ম করে নেই। এবার এটি এরকম হলো। এবার আমরা এটাকে এখানে রেখে দিলাম। আমরা পরবর্তী ধাপে গিয়ে একটু দেখি। এরপরে বলা হচ্ছে দেখো চিত্রের মতো করে ভাঁজ করো, তো আমরা চিত্রের মতো করে ভাঁজ করে ফেলেছি। এরপরে দেখো বলা হয়েছে ধাপ 4-এ চিত্রের মতো করে আবারও বাম এবং ডান পাশের অংশকে মাঝের দাগ বরাবর মিলিয়ে ভাঁজ করো। অর্থাৎ এটি যেমন ছিল, আমরা এর যে বাম অংশটি এবং ডান অংশটি আছে সেটাকে আবারও ভাঁজ করব। তো দেখো তোমরা যদি একটু ক্যামেরা দিকে তাকাও সেখানে কিন্তু দেখতে পারবে যে আমি কিভাবে ভাঁজ করেছি। আমি প্রথমে কি করব, আমি প্রথমে এখন বামের অংশটি করছি। আমি এটিকে এখন পুরো একটি অংশ ধরে নিয়েছি। এরপর আমি এই অংশটিকে এই যে আমাদের এই যে দাগটি রয়েছে এই দাগটির সাথে মিলিয়ে দিচ্ছি। আমরা এই দাগটির সাথে মিলিয়ে দিচ্ছি। এই যে এটি হয়ে গেল অনেকটা এমন, এটি অনেকটা এমন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এটি অনেকটা এমন হয়েছে, যেমনটি তোমরা এই যে বইয়ে দেখতে পাচ্ছ যে এটি কিন্তু এমন হয়ে গেছে। আমরাও ঠিক তেমনই ভাবে করলাম। আচ্ছা, এরপরে দেখো যে আমাদের যে ডান পাশের অংশটি আছে সেটিকেও কিন্তু একইভাবে ভাঁজ করতে বলা হয়েছে। তো আমরা কি করছি, আমরা একইভাবে ভাঁজ করে নেই। দেখো ক্যামেরা দেখো, আমরা কিন্তু এটাকে একইভাবে এইভাবে ভাঁজ করে নিচ্ছি দাগ বরাবর, ঠিক আছে। এবং মাথাটা অনেক সূক্ষ্ম হবে। এরপর আমরা সাইডগুলো একটু ঠিক করে নিচ্ছি, আমরা ঠিক করে নিই, ঠিক আছে। এই দেখো এবারে কিন্তু আমাদের এটা এমন হয়েছে এবং এটি কিন্তু আমাদের যে চিত্রটি আছে সেই চিত্রের মতোই কিন্তু এটি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের ধাপ 4 পর্যন্ত কমপ্লিট, অর্থাৎ আমরা এরকম একটি পেলাম, এরপরে এরকম এখানে একটি চিত্র পেলাম। এরপরে দেখো ধাপ 5-এ আরো একবার বাম এবং ডান পাশের অংশকে মাঝের দাগ বরাবর ভাঁজ করো। ভাঁজ করার পর কেমন দেখাবে তা চিত্র থেকে মিলিয়ে নাও। এখন আমাদের এমন যেরকম আছে, অর্থাৎ আমাদের ক্যামেরায় আমরা যেভাবে করলাম ঠিক সেভাবে এটাকে আবার এখানে ভাঁজ করতে হবে, অর্থাৎ আবারও ভাঁজ করতে হবে কিভাবে, এই যে এটি ছিল অর্থাৎ আমাদের এটি, ঠিক আছে, এরপর এটার যে বাম অংশ এবং ডান অংশ সেটাকে আবার ভাঁজ করতে হবে। তো এটি কিভাবে করবে আমি ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এটি, এটাকে আমরা কি করব, আবারও এই যে সাইড, মনে করো আমি প্রথমে বাম সাইডটি করি, এই বাম সাইডটাকে ভাঁজ করব, ঠিক আছে। আমরা এই বাম সাইডটিকে ভাঁজ করব।
এই যে আমাদের ভাঁজ করা হয়ে গেল। একটু ভালো করে ভাঁজটা করে নিচ্ছি, কারণ এখানে এই মাথাটি সূক্ষ্ম হবে না, না হলে আমরা এই যে আমরা এখানে এটাকে কি করলাম, একটু ভালো করে ভাঁজ করে নিচ্ছি, ঠিক আছে। এই যে যদি আমার এটি ভালোভাবে সূক্ষ্ম হয়নি, যেহেতু আমার এখানে কিছু ভুল রয়েছে, সেক্ষেত্রে তোমাদেরটা সূক্ষ্ম হবে, কারণ তোমরা একটু ভালো করে দেখে বানাবে। আমি এটাকে আবারও দিচ্ছি একটু ভালো করে, ঠিক আছে। হ্যাঁ হয়েছে, হয়েছে, ঠিক আছে। আমরা একটু ভালো করে দেখলাম যে আমরা এই, ঠিক আছে। যদি আমার এটা সুষমভাবে হয় নাই, যেহেতু আমি যে তলের উপরে করতেছি টেবিলটা সেটা আসলে সমতল না, ঠিক আছে, সমতল না, এটা একটু বাঁকা আছে, সেক্ষেত্রে আসলে একটু সমস্যা হচ্ছে। তবে যাই হোক, যতটুকুই হয়েছে, ওকে। এরপর আমরা ডান পাশের অংশটিকে ভাঁজ করব। এই যে ডান পাশের অংশটি, যদি আমাদের এই যে ধাপে আমরা যে ভাঁজটা করতেছি এটা আসলে আমাদের অঙ্কে কাজে লাগবে না ঠিকই, কিন্তু আমাদের প্লেন উড়ানোর কাজে ঠিকই কাজে লাগবে, ঠিক আছে। আমাদের এটি হলো এমন, ঠিক আছে, আমাদের এটি এমন হলো, যদিও আমার এখানে ভাঁজে কিছু ভুল আছে, তো সেক্ষেত্রে আমার প্লেনটি তেমন একটা সুন্দর হচ্ছে না, ঠিক আছে। আমি তবুও চেষ্টা করেছি তোমাদেরকে যতটুকু পারি করে দিতে, আমি ভাঁজ যতটুকু পেরেছি, কারণ আমার কাগজটি I think সুষম নয়, সেক্ষেত্রে আমার ক্ষেত্রে কিছু ঝামেলা হতেই পারে, আমার কাগজটি সুষম নয়, ঠিক আছে। তোমাদের ক্ষেত্রে কাগজটি অনেক সুষম, অর্থাৎ ভালো মানের কাগজ দিয়ে তৈরি করবে, তাহলে I think এই ধরনের ঝামেলাগুলো তোমরা এড়াতে পারবে। আচ্ছা, তো এরপর আমরা আমাদের আগে যেরকম ছিল আর কি, ঠিক আছে, এটি হলো আমাদের কাগজটি এমন তৈরি হলো, ঠিক আছে। যদি আমার এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে নিচের অংশগুলো আসলে ঠিক হয়নি আমার, হ্যাঁ আমি সেটি দেখতে পাচ্ছি, তবুও যতটুকু প্লেন হওয়া দরকার আমাদের অঙ্কের জন্য সেটুকু আমি তৈরি করেছি। তোমরা একটু ভালো দেখে ভালো করে বানাবে। তবে হ্যাঁ, পদ্ধতি কিন্তু এটি, আমি কিন্তু এর বাইরে কিছু বলবো না, পদ্ধতি কিন্তু এটি। আচ্ছা, এরপরে দেখো যে বলা হয়েছে এখানে যে ধাপ সম্পূর্ণ কাগজটিকে একটু উপরে তুলে দুই হাত দিয়ে ধরো, এবার মাঝ বরাবর নিচের দিকে ভাঁজ করো, তারপর চিত্রের মতো করে হাতে দুই আঙ্গুল দিয়ে মাঝের অংশটুকু ধরো। এই জিনিসটিতে একটু ভুল, মানে ব্যাখ্যাটা একটু কঠিনভাবে দেওয়া আছে, আমি একটু সহজভাবে বলে দিচ্ছি। আমাদের হলো এই প্লেনটি, আমরা প্লেনটিকে ওরা যেভাবে ধরেছে এভাবে, তো আমরা কি করব, এটাকে একটু খুলবো, খোলার পরে এটা কিছুটা এমন আকৃতি হবে, ঠিক আছে।
এমন হবে। এমন হওয়ার পরে আমরা এটার এই যে অংশটি আছে এই অংশটিকে এইভাবে ধরবো, ঠিক আছে। এটা অনেকটা এমন হবে, আমরা এই যে এমন হবে, ঠিক আছে। আমরা এটাকে, আমাদের প্রথমে এটি ছিল এমন, এরপর আমরা কি করলাম, এটাকে এভাবে একটু খুললাম, খোলার পরে এটি এমন হলো। এরপর আমরা এটাকে উল্টোলাম, উল্টানোর পরে আমরা এটি ধরলাম, ধরার পরে আমরা এগুলোকে একটু ঠিক করে নিচ্ছি। দেখতে পাচ্ছ যে আমার এটা কিন্তু সুন্দর হয় নাই, হ্যাঁ আমি একটু বেকাতারা হয়েছে, অনেক বেকাতারা হয়েছে। তো আসলে আমি এত সুন্দর করে বানাতে পারলাম না, আমি জানি তোমরা আমার চেয়ে আরো ভালো বানাতে পারো, সেক্ষেত্রে তোমরা একটু ভালো করে বানাবে। এই যে, তো এই হলো আমাদের প্লেন, এবং এটি তেমন একটা দ্রুত যাবে না যদি ছোড়া হয়। এটা আমাদের প্লেন। তো এই প্লেনটা আমরা ছুঁড়ে টেস্টও করতে পারি, বাট আমি টেস্ট করব না, যেমন আছে তেমনই থাক। তবে এটা ভালো করে যাবে না সেটা আমি কিন্তু বুঝতে পারছি। তো যাই হোক, আমাদের প্লেন তো তৈরি। তবে হ্যাঁ, এখানে আবার এক টুইস্ট আছে যে ধাপ সাথে বলা হয়েছে আমরা এখন প্লেন উড়ানোর প্রতিযোগিতা করব, তোমরা এখন প্লেন উড়াবে। যদি আমার এই যে প্লেন, এই প্লেনের দিলে মনে হয় ফার্স্টকে, মানে লাস্টের দিক দিয়ে আমাকে ফার্স্ট হইতে হবে আর কি। আমি ফার্স্টের দিক দিয়ে ফার্স্ট হতে পারবো না, লাস্টের দিক দিয়ে আমি ফার্স্ট হবো। এরপরে যাই হোক, এরপরে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা একজন করে প্লেন নিয়ে আসবে এবং নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে প্লেন ছুড়বে। মনে করে বলা হলো, শিক্ষক বললো এখানে দাঁড়াও, এখানে পর্যন্ত প্লেন ছুটতে হবে। যার প্লেন কি বলা হয়েছে, সবাই চেষ্টা করবে নিজেদের প্লেন চিহ্নিত জায়গাটার কাছে, যার প্লেন চিহ্নিত স্থানে সবচেয়ে কাছে গিয়ে পড়বে সে বিজয়ী হবে। মনে করো একজনের এখানে, একজনের এখানে, একজনের এখানে, একজনের এখানে, যারটা এখানে গিয়ে পড়ছে সে বিজয়ী। তো দেখো আমরা আসলে যতটুকু পেরেছি তোমাদেরকে ব্যাখ্যা করলাম যে কিভাবে তোমরা প্লেনটি তৈরি করবে। যদিও আমার প্লেন বললাম কিন্তু আমি লাস্টের দিক থেকে ফার্স্ট হবো, আমি ফার্স্টের দিক থেকে ফার্স্ট হতে পারবো না, কারণ আমার প্লেনের অবস্থা খুবই বাজে। এটা কোনো ভালো ধরনের প্লেন হয় নাই এবং এটা উড়াইলেও বেশি দূর যাবে না। তো যাই হোক, যেমনই হয়েছে সেটি আসলে দেখার বিষয় না। তো পরবর্তী পর্বে আমরা ইনশাল্লাহ এখানে বলা হয়েছে যে কিছু ছক আছে, ছকগুলো সমাধান করব। তবে হ্যাঁ, অবশ্যই প্লেনটি রাখবে, কারণ পরবর্তী পর্বে ইনশাল্লাহ আমাদের প্লেনটি অবশ্যই প্রয়োজন হবে, কারণ পরবর্তী ছকগুলো আসলে এই প্লেনের উপর ভিত্তি করে তৈরি করা। তো তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলো লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।